তারা তেমন ভুলা কেমনে ভুলে গেল জীবন আজকে মা যেই বিবি আজকে 20 বছর ধরে বে ওই বে পর্দা নারী আরে জি করেন তুমি না মুসলিম নারী না বল তুমি না মুসলমান বল তুমি আল্লাহকে এভাবে ভুলে গেল কেন মুসলমানের জন্য বে হওয়া না হারাম কথা বলেন না কেন তো তুমি ভুলে গেল কেন কেমনে ভুলে গেল এই জন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকে ফিকির করি ইনসাফের সাথে ভাবে ছেলেরা বাপ আমি শক্ত কথা বলছি আমি জানি আমি অনেক শক্ত করেই বললাম বাবা আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার জিন্দগির সৌন্দর্য চাই কিশোর নৌজওয়ান তোমরা যদি চরিত্রহীন হও তোমরাই যদি নারীর আসক্ত হও মদ জুয়ার আসক্ত হও তোমরাই যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় প্রিয় নৌজওয়ান আগামীর ইসলামের জন্য লড়বে কে বলো বাস কালেমার জন্য লড়বে কে ইসলামের জন্য জীবন বাজি রাখবে কে তাই আমার নবী সাল্লামের সেই দাঁত ভাঙ্গা ইসলাম তাই রক্ত মাখা ইসলাম আমরাই আমাদের হাতে ফেলে দিলাম আমরাই ছুড়ে দিলাম আমাদের নবীকে আমরা বলে দিলাম আপনার তাই ফের রক্ত আমরা ভুলে গেছি আপনার উহুদের দান দান শহীদ করা রক্ত আমরা ভুলে গেছি আপনার সেই পেটে পাথর বাঁধা

তিনি তো জীবিত জানেন না এটা কথা বলেন না কেন তিনি তো কি হায়াতুর নী তিনি সামনে যখন প্রথম গেছি জীবনে দুই হাজার পনেরো সালে অনেক কমন দাঁড়ায় ছিলাম আমার এই তাকায়া অনেক পরে বলছি যে আপনি এখানে আমি সেই ছোটবেলার থেকে আপনার নাম শুনছি

ওই ব্যক্তির নাম এবং বাবার নাম সহ আমি রাসূলের সামনে পেশ করেন। বি ইসমিহি ইবি ওই ব্যক্তির নামও বলে তার বাবার নামও। নবি সাল্লাল্লাহু সাল্লামের সামনে শোনা নাও হয়। তো মনে করেন আমারই বন্ধু ওনার নাম হলো হাফিজ মাওলানা আবু হানি ভাই। এখন কেউ মনে করেন আমার কাছে ওনার নাম খুব বলে আয়েশা আয়েশা। তো কোনো একদিন যদি ছয় মাস পরেও ছয় বছর পরেও উনি যদি আমার সামনে আইসা বলে যে হুজুর আমার নাম আবু হানিফ তাহলে আমি কি বলবো আরে আপনি না আপনার কথা আমি কত শুনছি অনেকেই আপনার কথা বলে বারবার বলছি তার কসম যে উম্মত রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতকে অনুসরণ করেছে গুরুত শরীফ করেছে নবীজি সাল্লাহ সাল্লামকে অনুসরণ করেছে তো তার নাম তো নবী সাল্লাহ সাল্লামের সামনে বারবার উচ্চারণ হয়েছে হাশরের ময়দানে সেই উম্মত গিয়ে যখন নিজের আমলনামা নিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ আমি আনিসুর রহমান আল্লাহ নয়ে বললো আচ্ছা তুমি তোমার নাম তো ফেরেশতারা আমার কাছে প্রায়ই বলতো আমি অনেক শুনছি তোমার নাম অনেক আমি তোমার নাম অনেক শুনছি আমি তো শুনছি তোমার নাম তুমি এই জন্য বন্ধু আমার দোস্ত আমার হাসরের ময়দানে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমলনামা দিতে হবে সুপারিশ করবে না উনি তো আপনি আমল নাম কাগজপত্র দিতেন না কথা কয় না সুপারিশের কোনো নিয়ম কানুন নাই কথা বলেন না কোনো নিয়ম কানুন আছে কি না তো আপনি আপনার ফাইল দিবেন না ফাইল না দিলে সুপারিশ করবো কি আপনি যখন নিজের আমল নামা দিবেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের হাতে আমার বাপ আমার নৌজওয়ান নবী যখন চোখ মিলায় দেখবে তিরিশ বছর সুদের লেনদেন তিরিশ বছর টানা মিথ্যাই বলেছে তিরিশ বছর ধরে প্রতিদিন গালিয়ে দিছে তিরিশ বছর ধরে তার স্ত্রী বেপর্দা তিরিশ বছর ধরে প্রতিদিন ঘরে রঙ্গিন টেলিভিশনে নাচ গান সিনেমা নাটক নর্তকের ছবি চলছে তিনশো পঁয়ষট্টি দিনের এক একটা বছরে দিন ফজরের নামাজ পড়ে নাই এগুলো কি আমল নামার মধ্যে লেখা থাকবে না কথা বলেন না কেন আল্লাহ হসম নবীজি আমরা উর্দু কিতাবে পড়ছি নবী তখন এরকম আমল নামা উন্নতের দেখে খোদার কসম নবীজি হাসরের ময়দানে চোখের পানি ফেলে দিবে কাঁদবে আর আল্লাহ নবী বলবে মত আমি সেই নবী তেইশটা বছর যে আমি তোদের জন্য কেঁদেছিলাম এসব নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলছি আর তোদের জন্য আমি আল্লাহর কাছে গুনা মাফ চাইছি আমার হাতটা তাওয়ারামাত কাদাম আহু আম্মা জান আয়েশা বলে অসংখ্য রাত নবীজি কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি আয়সা দেখছি নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে গেছে আমি এত কাঁদলাম তাইলে উন্মত কার জন্য আমার তাইফের রক্তে সারা দেহ রক্তাক্ত হয়ে আমার পায়ের জুতা আর পা রক্তে জমাট বাইদা গেছে আমার জুতা আমি খুলতে পারতেছিলাম না আমি খুদার কষ্টে পেটে দুইটা পাত্র বানছিলাম আমি উহুদের দান শহীদ করা রক্তে উহুদের জমিনে আমি পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস আগুন চলে নাই দোস্ত আমার বন্ধু আমার নবী জিজ্ঞেস করে উম্মত এত রক্ত এত চোখের পানি এত খুদার কষ্টের আমার তেইশ বছরের বিনিময়ে এই আমল নামা এই আমল নামা তুমি না আমার শ্রেষ্ঠ উম্মত আমি না শ্রেষ্ঠ নবী তো আমি এই আমল নামা নিয়ে কেমনে মালিককে দেখাবো আমি কেমনে দেখাবো যে আল্লাহ

কই থেকে কই চুটসি কখনো হাঁটে কখনো ঘাটে কখনো মাঠে কখনো বাজারে কখনো একজনকে কখনো জনকে ধাক্কা দিছে উটের নারী নারীগুলি আমার পিঠে চাপায়ে দিছে আবু লাভ আমারে গামছা দিয়ে বের টাইনা কাঁবার ঘরের সীমানার থেকে ট্রেনে বের করে দিছে আবু জাহেল আমারে ধাক্কা দিতে দিতে কাক্খানায় কাঁবার সীমানাত থেকে বের করে দিছে আমি এত অপমান শইলাম এত বেশ চুতি সইলাম

একবার ভাই একবার ষাট বছর বয়সও বিড়ি সিগারেট ছাড়তে পারেন নাই ষাট বছর বয়সেও গালি দেওয়া বন্ধ করতে পারেন নাই ষাট বছর বয়সেও চা দোকানে নাচ গান বেড়ি দেখার অভ্যাস ছাড়তে পারেন নাই ষাট বছর বয়সেও সুদের টাকা দিচ্ছেন কিস্তিতে টাকা দিতেছেন আরে হারাম কর কেমন নবীর সামনে বা कितने ताराएँ बा बाफ कितने ताराएँ बा चचा कितने ताराएँ हैं किमोने कुर्से शुभारिष अशोकर मौर्य धने नो दिन शुभारिष की मामूर बारी ना की इधर साब ओल मोने कुर्से नम्मे हैं लेकिन भक्सने इटा अम्मे बिरिगती खेती में हस्त जा बनगा हैं अम्मे शूट खेती खेती में हस्त जा बनगा अम्मे

কেন কাঁদে আপনি বুঝুন না ময়দান খাম খেয়ালি কথা বলেন না কেন উনার খাইন আমল করার পরে আর এবারে সাদ বইয়া বইয়া ভাইয়া গপ মারে এবড়া লম্বা লম্বা কথা কয় সাদ ওয়ালে হুনুকের ইমান নাই তনুকে রাখি বালা নাই হুনুকে আরে বাপরে সাদো আলে ভইয়া বিড়ি খেতে খেতে কয় বালু মানুষ তো নাই কত্তে নাই না ভালো মানুষ থাকবে ভালো মানুষের শেষ ব্যক্তি তো আমি পৃথিবীর সর্বশেষ ভালো ব্যক্তি কোন কারণে পৃথিবীতে আমনে যদি ময়রা যান তো কে সাথে সাথে এর আর ভালো মানুষ তো সিদ্ধান্ত দিয়ে দিছে

কথা শেষ আমার আমার বেলার উদ্দেশ্য হলো আমি আপনাদের কাছে এতটুকুই বুঝাইতে চাইছি আমার বাপ আপনাদের সামনে আমার মজার মূল বক্তব্য এটাই ভাবতে শিখেন কদর ভুলে গেলে হবে না পাশ কাটলে হবে না আপনি পাশ কাটতে যাইতে পারতেন না এনে যাইতে হবে এটার ভিতরে ঠিক কিনা বলেন না আরে নজয়ান বলো না তাইলে বন্ধু আমার বাপ তুমি যেমন পড়ালেখা করছো আমিও পড়ালেখা করছি আমি জেনারেল লাইনও পূর্ণ পড়ছি মাদ্রাসার লাইনও পুরো পড়ালেখা করছি এই জন্য বন্ধু আমি সায়েন্স পড়ছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আমি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি নাকি অতএব তুমি আমারে অনুরোধ করছি নজওয়ান তুমি ভুল করো না তুমি ভুল করো না শুধু মাত মাসের হিসাব মিলাইলে হতো না শুধু একটা চাকরি একটা ব্যবসা একটা বিয়া একটা বিল্ডিং একটা বিদেশ বন্ধু আমার একটা মোটর সাইকেল এতটুকুর হিসাব মিলাইলে হবে না দোস্ত আমরা মুসলমান আমাদের আখেরাত আছে আমাদের কবর আছে আর আপনারা যারা বাবা আছেন অভিভাবক আপনাদের কাছে অনুরোধ আপনি এই সংসারের দিকে তাকাইয়া দেখছেন বিল্ডিং করছেন সোফা বানাইছেন খাট বানাইছেন আমার বাপ এটু এতটুকু হিসাব মিলাইয়া মুসলমান কবরে গেলে হবে না আমার জিফুতে লেগে খাদ্য সংসারে সব করে দিয়ে আসছে কি করে দিয়ে আসছে এই সোফা টোফাই

কথা বুঝছেন কি ফেলে দিবে দুনিয়া ফেলে দেয় আপনার সন্তানই ফেলে দিবে আপনার নাতি নাতি দুনিয়া ফেলে দিবে অতএব আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি কি বলেন মোমেনের জীবন আখেরাত মোমেনের হায়াত আখেরাত মোমেনের রাত আখেরাত মোমেনের দিন আখেরাত মোমেনের হাসি আখেরাত মোমেনের কান্না আখেরাত মোমেনের স্বপ্ন আখেরাত মোমেনের কল্পনা আখেরাত মুন্ডনের পরিকল্পনা আখেরাত অতএব এই আখেরাতের পরিকল্পনাকে সামনে রেখে আমরা আমাদের সামনে মাহে রমজান এই মাহের রমজানকে সামনে রেখে আর মাত্র বিশ একুশ দিন মাত্র আছে এই মাহের রমজানকে সামনে রেখে আমি অনুরোধ করছি দয়া করো প্রত্যেকে ইনশাল্লাহ নজয়ান ভাই তোমরাও বাবা বয়স্ক বাবা আপনারাও পদ্মার আড়ালের মা বোন আপনারাও হাত জোর করে বলি আমি আপনাদের ছেলে কারো আমি আপনাদের কারো ভাই আপনাদের কারো সন্তান আপনাদের কারো নাতির বয়সী হতে পারি আমি আমি আপনাদেরকে অনুরোধ করছি আর ছেলেরা তোমরা আমার সন্তান তোমরা আমার ভাই আমার তো পনেরো বছরের সন্তান আছে অতএব যাদের বয়স পনেরো ষোলো ধরে নাও তুমি আমার সন্তান আর এর চাইতে বড় যারা তুমি আমার ছোট ভাই আমার তো ছোট ভাই আছে আমি চাই না আমার সন্তান নষ্ট হয়ে যাক এই আশা নিয়া আমি অনুরোধ করলাম মাহে রমজানকে সামনে রেখে চলেন চলেনা ছেড়ে দেন হিম্মত করি ছেলেরা বলো না বাবা একটা মজবুত সিদ্ধান্ত নিয়ে নারী ছবি অস্থিরতা মোবাইলের আসক্তি নারীর আসক্তি মদ জুয়া নাচ গান বন্ধু ছেড়ে দাও হিম্মত করো তুমি পারবা ইনশাল্লাহ তুমি পারবা বাবা চাচাদেরকে বলি হারাম রোজগার ছেড়ে দেন বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন চা দোকানের আড্ডা ছেড়ে দেন মা বন্দিরকে অনুরোধ করি বেপর্দার ছেড়ে দিয়ে সিদ্ধান্ত নেন এবারের রমজান গুণামুক্ত রমজান বলেন এবারের রমজান বন্দুক রমজান আল্লাহ যদি আল্লাহ বলবে বান্দা ঠিক আছে যদি তিরিশ দিন গুনাহ থেকে বাঁচতে পারো তিরিশ দিন যদি আমার বন্দুগীতে ইবাদতে লেগে থাকতে পারো আল্লাহ বলে বান্দা ওয়াদা দিলাম আল্লাহ তাক্তা তোমারে এক মাসে মুত্তাকি বানায়া ঈদের দিন জান্নাতের ফ্লাইট উঠবে দিন এক মাসেই জান্নাত এক একතරা رمضان তুমি 30টা দিন দুনিয়া আমারে সময় দাও 31 দিন লাগবে না বান্দা ভাল লাগে 29 দিনে আমি রেজাল দিলাম 30 33 বান্দা কথা কথা এক কথা তুমি আমার হুকুম মানবা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব দিনেই জান্নাতি জান্নাতী বানাইব এই জন্য মাহে রমজান জান্নাতের মাস মাহে রমজান আখরাতের মাস মাহে রমজান নিজের জীবন সাজিয়ে তুলবার মাস এই জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কিশোর নৌজয়ান পাঁচ রক্ত নামাজ পড়ো চরিত্রহীনতা ছেড়ে দাও বাফ আমি অনুরোধ করছি তোমরা যারা নৌজয়ান তিরিশ বছরের নিচে তোমরা যারা নৌজয়ান আমার শেষ অনুরোধ তোমরা যারা তিরিশ বছরের নিচে তোমাদের বয়স তোমরা যদি হিম্মত করো তোমরা যদি ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ইনশাল্লাহ আমরা আশা করি আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতে উঠবে সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠবেন সারা পৃথিবীতে যুবক মনে রাইক সারা পৃথিবীতে মোমেনের ইনশাল্লাহ দেখবা সময়ের ব্যবধান ইসরাইল যুদ্ধ বিরতি দিয়ে পরাজয় স্বীকার করে যুদ্ধ বন্ধ রাখছে পনেরো মাস লাগাতার যুদ্ধ করে হত্যা করে রক্তের বন্যা বইও গাজা ফিলিস্তিনকে হারাইতে পারে নাই ইসরায়েলের কুত্তারা হেরে গিয়ে যুদ্ধ বিরতি দিয়ে কুত্তারা ইসরায়েল ফিরে গেছে এই অল্প সময়ের ব্যবধানে দেখবা ফিলিস্তিন এবং গাজাতে কালেমার পতাকা উঠছে ইনশাআল্লাহ ইনশা আল্লাহ সিরিয়াতে কালেমার পতাকা উঠছে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে ইনশাআল্লাহ আগামী দিনে তোমাদের হাতেও কালেমার পতাকা উড়বে